আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গরুর ভুড়ি রান্না করব। ভুড়িগুলো ভালো করে ধুয়ে পেঁয়াজ কাঁচামরিচ কাটছি কতগুলা, তারপরে এই যে আদা রসুন বাটা, কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়েছে, তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিছি। এগুলো ভালো করে বাইজে ব্রাউন কালার করব। দেন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এইদিকে আমি রান্না বসাই দিয়ে তালের আট আটি খাইতাছি। এই খুব সুন্দর নরম তালের আটি গেলে, আমার তালের আটি নরম গেলে খুব ভালো লাগে। কে কে পছন্দ করেন তালের আটি জানাবেন তো। তালের আটি খুব ভালো লাগে আমার কাছে। বাইসে বাইসে নরম গিলে খাইলাম কয়টা। তো এদিকে আমার পেঁয়াজ গিলে দেন ভাজা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে মশলা গিলে দিয়ে দেবো। মরিচের ফাঁকি, ধনিয়া ফাঁকি, তারপর হলো জিরার জিরার ফাঁকি, আদা রসুন বাটা, জিরা বাটা, জিরা এলাচ দালচিনি এগুলি সব একসাথে করে বাটা, স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে মশলাগুলো মিশাই নিব। নিয়ে মশলাগুলো ভালো করে কষাই নেব। মশলা যত কষানো হবে তত তরকারি কি ভাজি কি মজা লাগবে। অল্প একটু পানি দিয়ে দিলাম, মশলা একটু কষাবে লাগে, লাইলে মশলাটা পুড়ে যাবো। দেন মশলাতে তেল ছেড়ে দিছে। এখন আমি গরুর মাংসের মশলা দিয়ে দিলাম বুড়ির মধ্যে, দিয়ে এটি লাড়াচাড়া করে ভালো করে কষাই নেব। দেখেন আমার মশলা থেকে তেল ছেড়ে দিছে। এখন আমি বুড়িগুলো আস্তে আস্তে সবগুলো দিয়ে দেব।
এখন আমি বুড়িগুলো দেওয়া শেষ হয়েছে। এখন আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিব। দুই মিনিট পর পর আইসা একটু করে লাড়া দিয়ে দিব। দেন আমার এই যে তরকারিটা দুই মিনিট পর পর একটু করে লাড়া দিয়ে দেন লাগবো, দিয়ে ঢাকা দেন লাগে, তাহলে আস্তে আস্তে সিদ্ধ হইব। সুন্দর বুড়িটা অনেক মজা হবে। এই যে দেখেন পানি শুকাই গেছে গা, বুড়ি থেকে তেল ছেড়ে দিছে, আমার বুড়িগুলো হয়ে গেছে। তো কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আর লাইক আগে আমি সবার ভিডিও আগে লাইক দিয়ে তারপর ভিডিও দেখি। আপুরা ভাইয়ারা প্লিজ আগে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখবেন। আর ভালো লাগলে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তারপর এই বাজিটা হয়ে গেছে। এখন আমি চুলায় দুধ বসাই দিছি। এই যে দুধটুক বলক হয়ে গেছে আমার। আমি একটা ভিডিও যে আমার আমার ভিডিওতে যে এক আল্লাহ হাফেজ।